Hey everyone, welcome back. তো আজকে দুটো ভিডিও করতেছি, 2 দিন গ্যাপ দিছি, তাই আসলে এখন আমি একটু সময় পেয়েছি, একটা ভালো একটা প্লেসে আছি, তাই ফোনটা নিয়ে আর কি ভিডিও করলাম। যেহেতু আমি সকালে ট্রেড করেছি, ওটা আর কি লস হয়েছে আমার, তাই এখন আর কি করতে চাচ্ছি যে আমি লসটা রিকভারির, বাট এখানে পার্সেন্টেজ খুবই কম। আমি আসলে এটা 90-93-তে পাচ্ছি না, আজকে পার্সেন্ট তেমন বাড়ে নাই। এই যে দেখেন বিটকয়েনে OTC market, তো আমি মোবাইল ভিউ করে আছি, এই জন্য আমার এখানে এরকম দেখায়, ওই ডেস্কটপ ভিউ। আসলে মোবাইল ভিউটা একটু আনইজি লাগতেছে, কারণ আইফোন আপডেট হয়েছে, তো এই জন্য আমি ডেস্কটপ ভিউ করে রাখছি, সাফারি ব্রাউজারেই আছি। তো দেখেন এখানে আমার ব্যালেন্স আছে কত, $2472। আর আমি যদি এখান থেকে এখন ট্রেড নেই তাহলে দেখা যাবে যে কত হয়। Let's see, last তারিখ দেখব। তো ওকে, আমি এখানে এসা দেখেন এখানের ট্রেডিং ভিউটা খুব একটু অন্যরকম লাগতেছে। আমি তাহলে 5 মিনিট সিলেক্ট করি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 5 মিনিটে মার্কেট ডাউনেই আছে। তাহলে আমরা যদি এখান থেকে 2 মিনিটের কিছু ডাউন নেই, যে ট্রেড নিচ্ছি লং টাইমের, মানে বড় ট্রেড, এটা বলছি আমি যে লং টাইমের। আচ্ছা, আমার 4টা এন্ট্রি হয়েছে, তো এখন আমি আর নিব না, $400 নিছি। এখন এটা যদি আবার উপরে যায়, আপ হয়, গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে এই যেখান থেকে আমি নিছি এর উপরে যদি হয় চলে যায়, তাহলে আমি আবার 2-3টা নিব, কারণ আমার টার্গেট হয়েছে যে মার্কেটটা নিচে আসবে। দেখেন এখানে গ্রিন ই আছে, ক্যান্ডেল আছে, ওই রেড ক্যান্ডেল আছে, মার্কেট ডাউনে আসবে। তো আমি ডাউনে নিছি 4টা। এখন এটা যদি উপরে যায় তাহলে আমি আবার ডাউনে নিব, আদারওয়াইজ নিব না, এই 4টাই নিব। তাহলে আজকে ট্রেড সবসময় উড়াদুরা নিতে হয় না, ওই যে বলে না যে ইমোশন কন্ট্রোল, ওটাও করতে হবে, পাগলামি করা যাবে না, ঠিক আছে ভাই? আপনি দেখবেন পাগলামি করতে করতে একবার আপনার ব্যালেন্স জিরো করে দিব। এই কোটেক্স এরকমই, এরা মানে সুযোগ খোঁজে যে কখন কি করা যায়, হুট করে দেখবেন যে সব তছনছ করে ফেলবে। আপনার যদি এখানে ট্রেডিং ভিউ দেখে করেন, এতে আপনি কত 80% উইন হওয়ার চান্স থাকে, আদারওয়াইজ উইন হওয়ার চান্সটা খুব কম থাকে। কারণ এই যে অনেকে আছে না বট, তারপর যারা প্রতিটা দিন আমার কাছে মেসেজগুলো আসে, ভাই সিগন্যাল দেন নাকি, বা বট ইউজ করা যাবে নাকি, তারপর যারা ওই যে রবট, ওটাও সেম বটই, তো এগুলি ইউজ করার চেষ্টা করে। আমি আসলে এগুলি থেকে একদমই বিরত রাখতে চাই ভাই, এগুলি ইউজ করা লাগে না। দেখেন আমার এখানে কোটেক্সের এখানে দেখেন এই যে অসাম, এই OS ক্যালিলেটর, তো এটা দেখেন, এটা আমি সেট করেছি এই যে অসাম, এটা দেখে আমি বুঝতে পারতেছি যে কতগুলো রেড ক্যান্ডেল আছে, দেখছেন? তো এর দ্বারাও বোঝা যায় যে মার্কেটটা আজকে মার্কেটের অবস্থা একটু খারাপ আছে।
তো এই জিনিসগুলো আপনাদের ফলো করলেই আসলে এখান থেকে প্রফিট করা পসিবল। শুধু শুধু পাগলামি বা এটাকে সিম্পল জিনিসকে মানে বেশি বড়োভাবে দেখা আসলে ঠিক না। এটা পরে এই যে দেখেন আমার প্রফিট হয়ে গেছে, আর লাগে না, আমি আর ট্রেড নাও নিতে পারি। দেখেন আমার এইখান থেকে রেড ক্যান্ডেল দেখেন 5 মিনিটের পর আবার একটা রেড ক্যান্ডেল হয়েছে, তার মানে মার্কেট ভালোভাবে ডাউন আছে। আমার একটু লোভ লাগতে আছে, আমি 1 মিনিটের একটা ডাউনে নেই, আর নিব না, এই শেষ। এটা লস হলে হোক, আমি অলরেডি প্রফিটে আছি। আমি 1 মিনিটের নিয়েছি, দেখা যাক। আমি সচরাচর সাজেস্ট করি 1 মিনিটের উপরে না, 1 মিনিট একবারে হাইস্ট গেলে যদি আপনার খুব ইম্পর্টেন্ট, যেমন এই যে দেখেন এখানে পুরোটা রেড ক্যান্ডেল, তাহলে আপনি 2 মিনিট নিতে পারেন, কারণ মার্কেট ডাউনে যাবেই। তখন আপনি ছোটো টাইমেরগুলো নেবেন না, যেমন সেকেন্ড মেকেন্ড নেবেন না। আর ভাই আপনারা যদি এই কোটেক্সে জয়েন হতে চান বা কোনো টিপস প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ফ্রি হেল্প করব। কোনো ভিআইপি চ্যানেল নাই আমার কোনো, তারপর যারা আপনার সিগন্যাল সেল করি না বা এরকম কিছুই না, আমি ট্রেড করে ইনকাম করি ভাই। আজকে সকালের ভিডিওতে দেখাইছি যে আমি আজকেও 1 লাখ টাকা তুলছি। হ্যাঁ, আমার ওই আপনাদের কারো $10-20 বা 5-5 হাজার টাকায় কোর্স সেল করে ওগুলি আমার করা লাগবে না। এগুলি যারা করে তারা ট্রেড করে এসে লস খাইয়া তারপর ওইখানে যাইয়া একটু একটু নলেজ ক্রিয়েট করে কথা বলতে পারে। দেখা যায় যে এরাই আর কি প্যাক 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 করে আর কি টেকা নেয়। তো দেখেন আমার এটাও প্রফিট হয়ে গেছে, এটা আর কি এখানে শো করে নাই। তো যাই হোক, আপনারা এইভাবে ট্রেড করলে আশা করি প্রফিট হবে ইনশাল্লাহ, লস হবে না। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই। আমি ভিডিও পোস্ট করি না, এসইও কিচ্ছু করি না, আপনাদের উপরেই নির্ভর করে আমার চ্যানেল। অনেকের দেখবেন যে 3-4টা ভিডিও দিয়ে বুস্ট মোস্ট করে পুরো পৃথিবী বাংলাদেশের সব মানুষ সরাই মরাই দিয়ে ভিআইপি চ্যানেলে জয়েন করাইয়া টাকা ইনকাম করিয়া টেবিলের উপরে টিয়া থুইয়া আর 2000 টিয়ার রোলেক্সের ঘড়ি পরিয়া শো আপ, ভেরি ব্যাড। তো আমি ওইগুলি কিছু করি না ভাই। আপনার যদি ভালো লাগে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর হলো চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন যারা ট্রেড করতে ইচ্ছুক বা কোর্স করতে চায় বা এই খুব কনফিউজে আছে যে কী করবে, সিগন্যাল মিগন্যালের পিছিয়ে দৌড়ে, তাদেরকে ভিডিওটা দিতে পারেন যে এগুলি কিছু ছাড়াই আপনি নিজে নিজে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। তাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আসছেন না কি। আমি ভিডিও করা অফ করছি কারণ কি জানেন, কারণ এটা আসলে আমার সময় নষ্ট হয়, কমালো 5-6 মিনিট সময় যায়, আমি এডিট করি না সেটা ঠিক, বাট একটা ফিডব্যাক প্রয়োজন। আমি যেরকম ভিডিওতে যা দেখাই যা বলি এটা সম্পূর্ণ লিগ্যাল, এখানে আমার কোনো বেনিফিট নাই, ঠিক আছে। আর যারা ওই যে সিগন্যাল মিগন্যাল সেল করে ওদের হিসাব আলাদা। তো ঠিক আছে ভাই, আজ এ পর্যন্তই, ভালো থাকেন, গুড বাই।